আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি TANJINA। আজকে রান্না করব মুরগির মাংস। এখানে আমি ভালো করে মুরগিটা কেটে ধুয়ে রেখেছি। গরম পানিতে মুরগিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। হালকা একটু কুসুম গরম পানিতে আমি সবসময় মুরগিটা ধুই, তা না হলে একটু গন্ধ করে। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখুন আপনারা। আর এখানে মাংসের জন্য আলুকে নিয়েছি, তিনটা আলু নিয়েছি আমি বড় বড়। আলুটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, সেজন্য একটু বেশি নিলাম। আর মাংসের জন্য এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, আর দুটা তেজপাতা নিয়েছি, আর দুটা দারচিনি, গরম মশলা নিয়েছি। এখন আমি রান্না করব। আমি বসিয়ে দিয়েছি, এখন আমি এই যে তেল দিয়ে দিব। তরকারির জন্য আগে আমি আলুগুলো ভেজে নিব। আলুগুলো দিয়ে দিলাম। সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিব আলুর মধ্যে। আলুগুলো একটু বাদামি কালার করব আমি। আমি সব রান্নাতেই আলুটা একটু হালকা ভেজে নিই, আর যেদিন সময় না পাই সেদিন আর কি আলুটা ভাজি না। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
দাও।
আর তেজপাতা, দারচিনি দিয়ে দিব। সবগুলো আমি একসাথে দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব। এই পেঁয়াজের হিটা নরম হয়ে আসছে, পেঁয়াজ ভাজাটা। এখন আমি হলুদের গুঁড়া সব কিছু দিয়ে দিব। এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচের একটু বেশি দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম, সামান্য একটু বেশি দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিব, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে টমেটো সস দিয়ে দিলাম, আমি টমেটো সস 2 চামচ দিলাম। এখানে টক দই 1 চামচ দিলাম। এখন এটা ভালোভাবে কষিয়ে নিব। এখানে গরম মশলা দিয়ে দিলাম, 1 চামচের চেয়ে কম। জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম 1 চামচের চেয়ে একটু সামান্য বেশি দিলাম। দেখুন দর্শক, আমার কষানোটা খুব ভালো মতো হয়ে গেছে, আদা রসুনের গন্ধটা চলে গেছে, আর এই যে তেল উপর থেকে ভাসতেছে। খুব পারফেক্টভাবে কষানোটা হয়েছে। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে দিব। আমি মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে নিব।
এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দিব আমি। এখন আমার কষানো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দিব, যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দিব। আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়ে দিলাম। এখন আমার তরকারিটা হতে একটু সময় লাগবে, মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে, তা না হলে তো নিচে লেগে যাবে, পুড়ে যাবে, খেতেও কিন্তু ভালো লাগবে না। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে দিয়েছি, আপনারা চাইলে মিডিয়ামে দিয়ে রান্না করতে পারেন, বেশি দিলে আবার পুড়ে যাবে। আবার তরকারি ঝুল পড়ে তো আবার চুলা নষ্ট হয়ে যাবে, কষ্ট হবে পরিষ্কার করতে। এজন্য আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে রান্না করতেছি। আমার তরকারিটা হতে একটু সময় লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিব। দেখুন আমার তরকারিটা কত সুন্দর টকবক করতেছে, তরকারি কালারটা কত সুন্দর।
দেখি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, আর 4-5 মিনিট পরে আমি নামিয়ে নিব। তরকারির মধ্যে একটু ঝোল রাখবো, বাচ্চারা আমার ঝোল পছন্দ করে। আপনারা যদি চান ঝোল রাখতে পারেন বা একটু নাও রাখতে পারেন, তবে আলু দেওয়া তরকারি তো একটু ঝোল থাকলে ভালো লাগে। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা। দর্শক, আমার তরকারি রান্নাটা কেমন হয়েছে দেখুন, কত সুন্দর কালারটা। অনেকে অনেকভাবে রান্না করে, কেউ মেখে রান্না করে, কেউ বাগার দিয়ে রান্না করে। আমি মাঝে মাঝে মেখেও রান্না করি, বাগার দিয়েও রান্না করি। তবে আমার রান্নার রেসিপি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।